মোহনার মিথ্যে নাটক ধরে আদৃতকে নির্দোষ প্রমাণ করলো শুভ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। জিনিয়ার মুখোশ সকলের সামনে খুলে দেয় এবং বলে যে তুমি আমার এবং শুভর মধ্যে ভুল বোঝাবুঝির জন্য অনেক কিছু করেছো। সে তোমার সাথে বিশ্বাস করে কথা বলেছিল, কিন্তু তুমি সেটাও রাখতে পারলে না। তখনই ঋদ্ধি বলে যে তুমি কাকে বেশি বিশ্বাস করেছিলে, যে আমাদের কোম্পানি ট্রেন্ডার্স নিজে কিনে নিয়েছিল, ওরা সেটাকে আবার উইথড্র করে আমাদের সামনে ভালো মানুষই সাজার জন্যে। যিনি রেগে বলে যে শুভ, তুমি আমার লাইফটাকে ধ্বংস করে দিয়েছো, আমি তোমাকে ছাড়বো না। শুভর কথায় রেগে গিয়ে জিনিয়া যখন শুভর পেটে ছুরি ঢুকিয়ে যায় তখন আদ্রিত তার হাত ধরে ফেলে আর বলে যে আমার স্ত্রী ও সন্তানের যদি কিছু হয় তাহলে আমি তাকে কখনোই ছাড়বো না। এই বলে পুলিশ ডেকে জিনিয়াকে ধরিয়ে দেয়। জিনিয়া জেলে যাওয়ার আগে শুভকে বলে যায় যে তুমি আজকের দিনে আমার এরকমটা করে খুব বড় ভুল করলে, তুমি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনলে। জিনিয়া বলে আমি আবারও ফিরে আসবো, তুমি অপেক্ষা করো। শুভ বলে যে জেলে বসে তুমি দিন গোনো। এই বলে সে চলে যায়। শুভ অনন্যাকে বলে যে তুলিকে নিয়ে ঘরে যা। তারপর সেবন্তী শুভকে ভুল বোঝার জন্য ক্ষমা চায়। এরপর বলে তুই আমার সন্তানের জীবন বাঁচিয়েছিস, তার জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু তুলির সম্পর্কের কথা তুই যে আমার কাছে লুকিয়েছিস এর জন্য আমি তোকে কখনোই ক্ষমা করব না। সবাই যখন চলে যায় তখন শুভ আদৃতকে ঘরে এসে বলে যে তোমার কি মনে হয় আমিও কি অন্যায় করেছি, আমার কাজে কি কেউ খুশি হয়নি? তখন আদি বলে যে তোমার একা একা চেষ্টা করা মোটেও ঠিক হয়নি। তারপর বলে যে এরপর তুমি যা করবে আমাকে জানিয়ে করবে। তখন শুভ বলে যে বেশ, কথা দিলাম। সেই মুহূর্তে বারবার মোহনা ফোন দিতে থাকে আদৃতকে এবং ফোন ধরার জন্য দেখা করতে চলে যায় তার কাছে। তখন মোহনা বলে আমি দাদার কাছ থেকে সবকিছুই শুনেছি, তোমাদের বাড়িতে কি কি হয়েছে, তাই আমি তোমার সাথে দেখা করতে চলে এলাম। আদৃত বলে তুমি এখানে না আসলেও পারতে, তুমি কেন আমার বাড়ির সামনে চলে এলে? এই বলে যখন চলে যাবে আদৃত তখন মোহনা বলে যে মা সবটাই জেনে গেছে। অপরদিকে শুভ মোহনাকে সন্দেহ করতে থাকে, তাই মোহনার মায়ের সাথে কথা বলতে যায়। সেখানেই মোহনার মায়ের কাছ থেকে আসল সত্যি জানতে পারে শুভ এবং বোঝা যায় যে মোহনা ইচ্ছাকৃতভাবেই তার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করছে এবং প্রতিজ্ঞা করে যে সে মোহনার সমস্ত মিথ্যে নাটক সকলের সামনে নিয়ে আসবে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও যে মোহনার মিথ্যে নাটক সকলের সামনে এনে আদৃতকে নির্দোষ প্রমাণ করুক শুভ। তা কমেন্টে জানাও এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।